আছে
তো দুইশো পঁচাত্তর।
ষোলো টাকা নিরানব্বই পয়সা। আমরা বাজারে এসেছি একটি গ্রোসারি শপে। ফ্রোজনে কিছু মাছ রয়েছে, আমাদের বড় ভাই মাছ কিনতেছে এবং রোমানের ভাষা কথা বলছে, বুঝছেন আপনারা কি বলছেন নি? সে বলছে আপনারা কেমন আছেন, এই কথা বললো। তো এখানে দেখেন মাছগুলো আছে মালয়েশিয়া মাগুর মাছের মতন। তো কিছু করার নাই, আমরা অত তো ফ্রেশ মাছ পাবো না। তো এই মাছটা হচ্ছে ও এটা তো ই মাছ, এই ম্যাকরেল ফিশ, নরওয়ে মাছ, খুব ভালো কিন্তু একটু দামি আছে। এটা প্রায় বত্রিশ থেকে একুশ টাকা পড়বে। আমরা মাছ কিনতেছি, আপনাদেরকে মাছের বাজার দেখাতেছি। এখানে দেখেন নয় টাকা নিরানব্বই পয়সা মাছ, তেইশ টাকা নিরানব্বই পয়সা মাছ। তো এখানে সব মাছ আছে, আমরা ফ্রোজেনের মাছ কিনতেছি। রোমানিয়া ডেইলি ব্লক হিসাবে রয়েছে এই গ্রোসারি শপে থেকে আমরা প্রতিদিনের মতো কোনো না কোনো বাজার এখান থেকে নিতে হয়। এখানে কদুর মতন কিছু সবজি রয়েছে। তো এখানে ছয় টাকা নিরানব্বই পয়সা এক কেজি দাম, আর একটা হচ্ছে নয় টাকা নিরানব্বই পয়সা।
ভিনেতে আস্তা ভিনেতে
বিনেতে স্টিও নো স্টিও স্টিও বিনেতে is means কি বলে বেগুন। আর একটা দেখেন এখানে কত রকমের সবজি, ক্যাপসিকাম রয়েছে। ক্যাপসিকাম একটু কম দামে পাওয়া যায়, অ্যাজ রুল টমেটোর মতন প্রাইস দেখা যাচ্ছে। দেখেন আট টাকা নিরানব্বই পয়সা ক্যাপসিকাম। এখানে আরেক রকমের শসা রয়েছে, সব সবজি।
কি মুরগ নাই কা মুরগ তো নাই
হ্যাঁ, আজকে মুরগি সব শেষ, মুরগি কাটা হয়ে গেছে, নো স্টেক। আজকে আসলে এই সময় বাজার কিছু থাকে না, দেখলাম সব শেষ হয়ে গেছে, ওই পাশ দিয়েও শেষ হয়ে গেছে, এই পাশ দিয়েও শেষ। তো অ্যাসপারাগাস না, এটা ধনে পাতা না, ওই অ্যাসপারাগাস, অ্যাসপারাগাস
ধন্যবাদ নিবেন না, অ্যাসপারাগাস আছে নিবেন, অ্যাসপারাগাস এক কেজি উনচল্লিশ টাকা, এক প্যাকেট নিতেন।
উনিশ টাকা নিরানব্বই পয়সা। এখানে আপেল রয়েছে, এখানে ড্রাই ফ্রুট রয়েছে, বাদাম আছে, পিনাট আছে। আমাদের বড় ভাই এখন আরো কিছু কিনবে। দা দা মানে কি, মানে ইয়েস, এরকম বোঝা যাচ্ছে। অ্যাভোকাডো, অ্যাভোকাডো হচ্ছে আপনার পার কেজি হচ্ছে একুশ টাকা। আনারস পাওয়া যায় এদেশে, আনারসও পাওয়া যায় দেখছেন। তো আনারসের কেজি এখানে বারো টাকা পঞ্চাশ পয়সা, ফ্রেশ আনারস।
সস্তা মুরগি লেবু নাই তো।